সেই ফ্যাসিস্ট সরকার ডক্টর ইউনূসের মতো মানুষের উপরেও, তার উপর আক্রমণেরও চিন্তা করেছিল তারা।
ড. ইউনূসের উপর হামলার পরিকল্পনা করেছিলেন ফ্যাসিস্ট সরকার sheikh hasina. আর এই পরিকল্পনায় বাধা দেওয়ায় জীবননাশের হুমকির মধ্যে পড়তে হয় বলে জানিয়েছেন সাবেক সেনা কর্মকর্তা চৌধুরী হাসান সারওয়ার্দী। জেলে পাঠানোর পাশাপাশি সম্পদ কেড়ে নেওয়ারও চেষ্টা করা হয় বলে জানান তিনি। ফ্যাসিস্ট সরকার কখনোই সুস্থ সামাজিক নেতৃত্ব গড়ে উঠতে দিতে চায়নি। তারা নিজেদের উদ্দেশ্যকে দীর্ঘায়িত করতে হেলমেট বাহিনী তৈরি করে অবৈধ অস্ত্রের মাধ্যমে জনগণের উপর আক্রমণ করে গেছে, এমন মন্তব্যই করেছেন সাবেক সেনা কর্মকর্তা চৌধুরী হাসান সারওয়ার্দী। 2012 সালে তাজরিন গার্মেন্টসে অগ্নিকাণ্ডের ঘটনায় ছিল শেখ হাসিনার ভয়ঙ্কর পরিকল্পনা। তাজরিন গার্মেন্টসে অগ্নিসংযোগে 117 জন লোক নিহত হয়, আহত হয়েছিল 200 জনেরও বেশি। তৎকালীন প্রধানমন্ত্রী হাসান সারওয়ার্দীকে নির্দেশ দিয়েছিলেন এই লাশগুলো পুলিশকে হ্যান্ডওভার করতে, যেন পুলিশ লাশগুলোকে গুম করে ফেলতে পারে।
তাজরিন গার্মেন্টস যখন অগ্নিসংযোগ হলো, সেখানে সেই অগ্নিকাণ্ডে 118 জন লোক পুড়ে মরল। আমাকে বলা হলো এই লাশগুলি গুম করে ফেল। আমি এটা মেনে নিতে পারিনি।
কাজটি না করায় হাসান সারওয়ার্দীর ওপর শেখ হাসিনার আক্রোশের কথাও জানান তিনি। মামলা করে হয়রানির কথাও বলেন সাবেক সেনা কর্মকর্তা চৌধুরী হাসান সারওয়ার্দী।
অত্যাচার করা হলো আমার বিরুদ্ধে, যাতে তারা সাক্ষ্য দেয়, কিন্তু কেউ দেয়নি।